ব্যাস। হ্যাঁ,
তো মোটামুটি দেখতেই পাচ্ছেন সুস্মিতা ম্যাম আমাকে বলে দিয়েছে, আর আমি একবার আপনাদের দেখিয়ে দিই কতটা চুল কাটা হবে। এক বিগত চার আঙুল। ওকে, তো দেখতেই পাচ্ছেন। তো ম্যাডাম শ্যাম্পু করা আছে তো?
হুম, শ্যাম্পু করেছে।
তো ম্যাডাম শ্যাম্পু করে এসছে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। হাতটা একটু ওপর দিকে তোলো, হাতটা একটু ওপর দিকে, ক্যামেরা, হ্যাঁ তোমার হাতটা ওপরের দিকে তোলো, আর একটু ওপরের দিকে তোলো, হ্যাঁ ক্যামেরাটা সোজা রাখবে, লেভেলটা ঠিক রাখবে, তাহলে ভালো হবে। ওকে, আচ্ছা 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 আচ্ছা, নিচু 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 নিচু।
যাবো।
ওকে, দেখুন ম্যাডাম আমাকে বললো ঘুরতে যাবে, শর্ট টাইপের ড্রেসগুলো পরবে, যে এখন যেগুলো ট্রেন্ডিং, তো সেই ড্রেস পরতে গেলে ম্যাডামকে হেয়ার হেয়ারও একটু ছোট করতে হবে, যত হেয়ার ছোট হবে তত সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারটা আমি কাটলাম, ঠিক আছে। আমার সাথে যে ম্যাম আছে ম্যামকে,
চুলের কাটিংটা এরকম লাগছে, উম কেমন লাগছে হ্যাঁ বলছি, মাধুরী দীক্ষিত যেরকম চুলের কাটিংটা করে সেরকম লাগছে।
হুম আচ্ছা, মাধুরী দীক্ষিত তো লাগছে, সাবাস সাবাস, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন চালু হয়ে গেল, চালু করবে। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো আমার সাথে আছে ম্যাম। তো ম্যাম কেমন আছো?
খুব ভালো আছে।
তো ম্যাম খুব ভালো আছে। তো এখন কি হবে?
এখন চুলের হেয়ার কাট হবে, চুলটা বেশ সুন্দর করে কেটে দেবে হেয়ারটা।
হেয়ার কাট হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ম্যাডাম বললো যে সুন্দর করে কেটে দিতে হবে। আর আরেকটা কথা বলে দিই, আমি যে মাইক্রোফোনটা নিয়েছি আপনারা দেখেছেন, তো এই মাইক্রোফোনে ফার্স্ট আমি এই ভিডিও রেকর্ড করছি, ঠিক আছে। তো কেমন হচ্ছে আমি জানি না, সেটা আমাকে জানাবেন, কমেন্ট করবেন। তো অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলাম, আপনাদের বলেছিলামও যে আমি একটা মাইক্রোফোন কিনবো, আপনারা বলুন, কিন্তু কেউ বলেননি। আমি নিজের ইচ্ছাই নিয়েছি, নিজের পছন্দে। কেমন হচ্ছে না হচ্ছে আমি জানি না। রেকর্ডটা যেহেতু ফ্যান চলে, ফ্যানটাকে মানে আওয়াজটা কমানোর জন্যই এই মাইক্রোফোনটা নেওয়া। তো যাই হোক, আমার সাথে ম্যাম আছে। তো ম্যামের নামটা কি আছে একটু?
সুস্মিতা দাস।
আমার সাথে আছে সুস্মিতা ম্যাম। তো সুস্মিতা ম্যামের আমি হেয়ারটা আগে আপনাদের দেখিয়ে নিই, আপনারা একবার দেখে নিন। তো দেখতেই পাচ্ছেন সুস্মিতা ম্যামের এই যে হেয়ারটা, তো দেখুন, ঠিক আছে। এই যে ম্যাডামের যে হেয়ারটা আছে সুস্মিতা ম্যাডামের, এই হেয়ারটা। তো ম্যাডাম কতটা শর্ট হবে একটু যদি বলা হয় তাহলে খুব ভালো হয়। এই তো মোটামুটি দেখতেই পাচ্ছেন সুস্মিতা ম্যাম আমাকে বলে দিয়েছে, আর আমি একবার আপনাদের দেখিয়ে দিই কতটা চুল কাটা হবে।
ব্যাস। হ্যাঁ,
এক বিগত চার আঙুল। ওকে, তো দেখতেই পাচ্ছেন। তো ম্যাডাম শ্যাম্পু করা আছে তো?
হুম, শ্যাম্পু করেছে।
তো ম্যাডাম শ্যাম্পু করে এসছে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। হাতটা একটু ওপর দিকে তোলো, হাতটা একটু ওপর দিকে, ক্যামেরা, হ্যাঁ তোমার হাতটা ওপরের দিকে তোলো, আর একটু ওপরের দিকে তোলো, হ্যাঁ ক্যামেরাটা সোজা রাখবে, লেভেলটা ঠিক রাখবে, তাহলে ভালো হবে। ওকে বেশ, তো চলুন ম্যাডামের আমি হেয়ার কাট করছি, ঠিক আছে। আর আমার সাথে আছে ম্যাডামেরই গার্লস, নামটা কি আছে একটুখানি যদি বলা হয়। এই যে, তো দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে ম্যাম, আর এই হচ্ছে ম্যামের মেয়ে। তো না, তোমার নামটা কি আছে?
আমার নাম ঋতু দাস।
ঋতু দাস। কোন ক্লাসে পড়ো?
First year.
First year. তো দেখতেই পাচ্ছেন ঋতু ম্যাম আমার সাথে আছে, আর ক্যামেরায় আজকে হেল্প করছে ঋতু ম্যাম।
এই
তোকে আসো, তো ক্যামেরায় হেল্প করতে ওকে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা। ওটাতে এই নিচেরটা দিয়েই কি করলে জানি না আমি, যাই হোক আমি একবার দেখে নিই। হ্যাঁ এটা চালু আছে, ঠিক আছে, হচ্ছে হচ্ছে। তো চলুন ম্যাডামের আমি সুন্দর করে হেয়ার কাট করি, আর মাইক্রোফোনটার সাউন্ড কেমন আসছে সেটা আপনারা জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাকে সাপোর্ট করবেন। আর কাজের মধ্যে থেকে যতটা পারি আপনাদের নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি, নতুন নতুন হেয়ার কাট, নতুন নতুন সুন্দর সুন্দর ফেসিয়াল এবং হেয়ার স্পা, হেয়ার কালার, এগুলো দেখানোর চেষ্টা করব বা করি। আপনারা পাশে থাকবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন ম্যাডামের হেয়ার কাট করি। আর আগে আমি,
সুন্দর করে করবা, ছোট ছোট জামা কাপড় কিন্তু পরবো বাইরে গিয়ে ঘুরতে গিয়ে।
আচ্ছা কি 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 বললেন ম্যাডাম, আমি শুনতে পারলাম না কি?
বললাম চুলের কাটিংটা সুন্দর করে দেবা, বেশ ছোট ছোট ড্রেস পরবো তো বাইরে গিয়ে ঘুরতে যাবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, নিচু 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 নিচু, ওকে। দেখুন ম্যাডাম আমাকে বললো ঘুরতে যাবে, শর্ট টাইপের ড্রেসগুলো পরবে, যে এখন যেগুলো ট্রেন্ডিং, তো সেই ড্রেস পরতে গেলে ম্যাডামকে হেয়ার হেয়ারও একটু ছোট করতে হবে, যত হেয়ার ছোট হবে তত সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারটা আমি কাটলাম, ঠিক আছে, আমার সাথে যে ম্যাম আছে ম্যামকে দেখানোর জন্য বলবো। দেখতেই পাচ্ছেন তো মাঝারি রেখেছি। এবার এর থেকে আরেকটুখানি হয়তো এক পার মতন কাটতে হতে পারে, তো সেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। তো দেখতেই পারলেন আমি এবার আমি সুন্দর করে একটা গাইডলাইন বানিয়ে নিয়েছি। এবার এই গাইডলাইন হিসাবেই আমি হেয়ার কাট করব। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলছি ম্যাডাম, মাথা আমি যেমন রাখতে বলবো সেইভাবেই কিন্তু রাখতে হবে, ঠিক আছে?
হুম
বেঁকালে হবে না, নড়লে হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এইটা যত সুন্দর থাকা হবে তত কিন্তু আমার হেয়ার কাটটাও সুন্দর হবে। চলো, এই গুড, দেখতেই পাচ্ছেন এই যে জাস্ট আমি এইটাকে সেটিং করতে করতে চলে যাব। দেখতেই পাচ্ছেন একদম পুরো সমান। ওকে, এই যে বেশ, এবার এই যে গাইডলাইনটা বানিয়েছি, এবার এই গাইডলাইন হিসাবেই আমাকে পুরো সুন্দর করে যেতে হবে। এবং যারা নতুন বা লেডিস কাজ করবেন ভাবছেন, সাহস পান না, তো আমার এই ভিডিওটা দেখে আপনারা পুরো একদম সুন্দরভাবে হেয়ার কাট করতে পারবেন। দেখতেও পারছেন একদম পুরো। দেখুন, এইটাকে বলে জিরো ডিগ্রি। জিরো ডিগ্রিতে আমি গাইডলাইন যেটা নিয়েছি, সেই জিরো ডিগ্রিতে আমি সুন্দর করে কাটতে কাটতে চলে যাব। ওকে, তো ম্যাডাম আমাকে বলছে, ম্যাডাম যে আগের পার্লারে যে চুল হেয়ার কাট করতে গেছিলো, সেখানে নাকি ম্যাডামকে ক্লিপ দিয়েছিল, এক গাদা ক্লিপ। আমি তো ক্লিপ ফিলিপ অত আমার কাছে আছে, আপনারা জানেন, তা আমি ক্লিপ টিউলিপ না দিই ম্যাডামের হেয়ার কাট করি। দেখি ভালো পারবো কিনা জানি না, তবে খারাপ তো পারবো এইটুকু আমি জানি। ঠিক আছে, এইদিকে এইদিকে এইদিকে, ওকে। দেখতেই পাচ্ছেন একদম আমার এই যে গাইডলাইন। তো এই হেয়ারগুলো রেখে দেওয়া হচ্ছে কারণ একটাই, যখন আমরা হেয়ার কালার কিছু কিছু নতুন টেস্ট করি, এই হেয়ারের উপরে আমরা অ্যাপ্লিকেশন করতে পারি, তার জন্য এই হেয়ারগুলো রেখে দিচ্ছি আমি। ম্যাডাম এই এই এই, ওকে। গেল ম্যাডাম ঘুমাচ্ছে নাকি?
না না, ঘুমাচ্ছি না।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু কথা বলতে হবে তো, না হলে তো বোর বোর লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই পাশে ওই পাশে, হ্যাঁ গুড, এইভাবে একদম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে একদম এক লেভেলে আমি কাটতে কাটতে চলে আসছি। তো এবার আমি এটাকে পুরো সেম টু সেম একদম এই যে, তো বুঝতেই পারলেন এই যে আমার গাইডলাইন হয়ে গেল। এই যে আমি গাইডলাইন এটা বানিয়ে নিলাম। ওকে, তো চলুন আবার এই পাশটা আমি সেম টু সেম যেমন ওই পাশটা কাটলাম, সেম টু সেম এইভাবে আমি এই পাশটাও কাটবো। তো দেখতেই পাচ্ছেন ম্যাডাম শ্যাম্পুটা করা হয়েছে কিন্তু ঠিক হয়নি, নিচু আটকে যাচ্ছে কেন?
চুলটাই কমজোরি হয়ে গেছে এর জন্য।
চুলটা কমজোরি হয়ে গেছে, চুলটা একটা হেয়ার স্পা করলেই ঠিক হয়ে যাবে।
হুম।
হেয়ার স্পা করলেই একদম পুরো ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
তো আমি ওই পাশটা, আমার বাঁ দিকটা যেমন আমি সেকশান করে নিয়েছি, তো ডান দিকটা তো বুঝতেই পারছেন। আমায় বললো শ্যাম্পুটা করা, আমি শ্যাম্পু একটা করিয়ে নিলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, শ্যাম্পু আর করাইনি, কিছু করার নেই। তো এই যে এই গাইডলাইন হয়ে গেল আমার। এবার আর জানি না মাইক্রোফোনটায় কেমন সাউন্ড কোয়ালিটি দেবে। আমি লাইভ করেছি দুটো তিনটে লাইভে, টুকটুকির সাথে দেখেছেন আপনারা। আর যারা টুকটুকির হেয়ার ওয়াশ এই ভিডিওগুলো যারা দেখেননি তারা গিয়ে দেখে আসবেন। আর আপনারা ফেস সেভের ভিডিও চাইছেন সেটাও আসবে, ঠিক আছে? কারণ টুকটুকির বলেছে যে ফেস সেভিং করবে, খুব শিগগিরই চেষ্টা করছি ভিডিওটা বানানো। এইদিকে এইদিকে তো দেখলেন আমার দেখি এই যে কার ফোন এসছে, ম্যাডাম।
বাবা করেছে মনে হচ্ছে।
তো ম্যাডামের এই সাইডের হেয়ারটা একটু বড় ছিল, তাই আমি কাটলাম, বাকি পরে আমি ম্যানেজ করছি, অসুবিধা নেই। হ্যাঁ আচ্ছা, তো আপনারা দেখলেন ম্যাডামের আমি হেয়ারটা কেটে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এইবার ম্যাডামের চুলটাকে আমাকে একটু বামস খাওয়াতে হবে, একটু সুন্দর করতে হবে, ভালো করতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ম্যাডাম সামনে লক্স কাটা হবে? আচ্ছা ঠিক আছে। তো একবার এবার আমি আয়নায় ম্যাডামকে দেখিয়ে নিই। আচ্ছা লক্সটা হবে এই, তাই তো?
হুম হুম না না না, হুম
না শর্ট লক্স হবে? না, এইখানটা করলেই বেস্ট লাগবে। তো সামনে লক্স কেটে আর সামনেটা এইখান থেকে এরকম ছোটো থেকে বড় বেশ সুন্দর একটা।
হুম
ওকে চলুন সামনেটা লেয়ার করছি আগে, আবার পিছনটা সুন্দর করব। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের আমি এখান থেকে হেয়ার নিয়ে নিলাম।
বড় করে করবো লাগছে।
আচ্ছা লক্সটা একটু বড় করে করবো, তাই তো?
হুম
তো যাতে কানে আটকানো যায়।
হুম ওকে।
ওকে বেশ, তাই হবে।
আপনারা দেখতে থাকুন, ম্যাডাম বলেছে যে আগের বার হেয়ার কাট করেছে, প্রচুর চিরুনি দিয়েছে, এই সরি ক্লিপ দিয়েছে, আর আমি কিন্তু ক্লিপ টিউলিপ কিছুই দিলাম না, আমি তো ক্লিপ ছাড়াই হেয়ার কাট করছি। তো যাই হোক, চলুন ম্যাডাম মাথাটা একটু উঁচু করতে হবে, উঁচু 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 উঁচু, ওকে। তো দেখতেই পাচ্ছেন, এই এটাও গাইডলাইন বানালাম, হুম, সোজা যেমন ছিল। বেশ, তো দেখতেই পারলেন এটা আমার গাইডলাইন হয়ে গেল সামনে, ঠিক আছে। এক মিনিট, তো দেখতেই পারলেন এবার আমি এটাকে দুটো পার্টে ভাগ করলাম, হলো। এইবার আমার এই যে গাইডলাইনটা যে এটা বানিয়েছি, এই এই লেভেলটা নিয়ে আমি কাটতে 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 সেটিং করব। তো দেখতে থাকুন ম্যাডাম, মাথা কিন্তু বেঁকানো যাবে না, মাথা বেঁকালে কিন্তু চুল ছোট বড় হয়ে যাবে, পরে কিন্তু আমাকে বলতে পারবে না, ওকে। তো দেখতেই পাচ্ছেন এই এই হচ্ছে গাইডলাইন হয়ে গেল, এক মিনিট, ওকে। তো দেখতে পারলেন এই যে যে গাইডলাইনটা আছে সেই গাইডলাইন হিসাবে কাজ করতে হবে। এখান থেকে আবার কিছুটা হেয়ার নিলাম, এই কি হলো, কিছু বলছো তুমি? হ্যাঁ বলো,
না না, কিছু বলছি না।
কিছু তো একটা বলছিলে।
হুম
ম্যাডাম মাথা বেঁকাবে না কিন্তু, হ্যাঁ মাথা বেঁকালে কিন্তু সব বেঁকে যাবে। কি?
হুম হুম পারি।
সুন্দর লাগছে।
আচ্ছা, তো ম্যাডামের যে ম্যাম আছে, মানে মেয়ে আছে, নিশা, নিশা কিন্তু বলছে আমার সাথে ক্যামেরায় আছে, তাকে আমি এখন ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি, ঠিক আছে। নিশা বলছে মা তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু ম্যাডাম হেয়ারটা ঠিক পরিষ্কার হচ্ছে না, তবে পরের বার আসলে কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ হেয়ার পরিষ্কার না থাকলে কিন্তু হেয়ার স্টাইল পরিষ্কার হয় না, ওকে।
নিশা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে।
বাহ, কারণ তুমি তোমার মায়ের থেকে তুমি ভালো দেখতে পারবে, তুমি ভালো বুঝতে পারবে। মা দেখতে পারবে, মাকে একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন, সাথে থাকবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পারলেন হয়ে গেল আমার পুরো এক পাশে সেটিংটা। এবার আমি সুন্দর করে একবার লাইনটাকে চেক করব। আমি যে হেয়ারটা কাটলাম কোনো জায়গায় ছোট বড় আছে কিনা সেটা আমি একবার ভালো করে চেক করে নেব। তো চেক করে নিয়ে সুন্দর করে,
চুল কই আমার?
কিছু করার নেই ম্যাডাম, এই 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 সোজা, একদম সোজা, ঠিক আছে? মাথা বেঁকানোও হবে না, কোনো কিচ্ছু হবে না। বেশ, তো দেখতেই পাচ্ছেন আমি একটু টুইস্ট করলাম। তো টুইস্ট করে এই হেয়ারটা আমার হিসাবে একটু বড় এসে দাঁড়ালো, তো বড়টা আমি কেটে দিলাম। ওকে, আমি আবার একবার ধরবো, ঠিক আছে? আমি আবার,
বাড়িতে ঢুকতে পারবো তো সেটাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে আবার তোর বাবা
বলো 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 বলো,
বলছি বাড়িতে ঢুকতে দেবে তো আমার বাড়ির লোক, সেটাই ভাবছি।
হ্যাঁ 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 দেবে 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 দেবে, ওরকম মনে হচ্ছে।
চুল
তো যাই হোক, এই যে টুইস্ট করে নিলাম, এবার মচ করবো একটুখানি। হুম, তো দেখতেই পাচ্ছেন। ওকে, দেখুন। হুম
এই বাবা
কি হলো?
হুম কী হয়েছে ম্যাডাম?
সুন্দর তো হয়েছে, কিন্তু সাইডে চলে যাচ্ছে।
কি কি ছোট হয়ে গেছে কি? এই বলো বলো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক তো আছে।
ঠিক আছে,
ঠিক তো আছে,
তুমি কখনো এরকম কাটুনি, ভালো লাগছে, হেব্বি সুন্দর লাগছে। কাঁকড়া ক্লিপ তুমি যেভাবে দেবে সেভাবে সুন্দর লাগবে।
একদম ঠিক আছে।
কিন্তু তোর বেলা তো
কিন্তু এইটুকুনি আমি বলতে পারি,
আমি রিস্ক নিতে পারছি না তো।
কিন্তু আমি এইটুকুনি বলতে পারি, ওই যে রিসার পার্লারে যেমন কেটে দিয়েছে, ঠিক আছে, যে ছোট করে দিয়েছে, ঠিক আছে, আমি এইটুকুনি বলতে পারি ওর থেকে অনেক বড় থাকবে, স্টাইলিশ থাকবে এবং ভালোও লাগে মা মাকে, ঠিক আছে, মানে ম্যাডামকে বলা হচ্ছে, ঠিক আছে।
হুম, একদম বাজে চুল কেটে দিয়েছিল।
পুজোর সময় করবে।
এটা কি, এটা কি বলেন,
পুজো দেরি আছে, বৈশাখ মাস।
ও বলছে আমিও করবো এরকম।
কখন? এখন? ঠিক আছে, এখন।
না এখন ওর বাবা বকবে পুজোতে।
আচ্ছা আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এখন কিন্তু আমার একজন একটা জেন্টস কাটা আছে, ওই জেন্টসটাকে কেটে দেবো। তুমি যদি হেয়ার কাট করতেই চাও তাহলে এর মধ্যে, দাঁড়াও, এর মধ্যে একদিন দুপুরবেলা আমাকে ফোন করে আসবে, আমার ফোন নাম্বারটা নিয়ে যাবে।
না না না, ওর আছে না,
আমি এখন একটু ফাঁকা আছি, বৈশাখ মাসে মানে পয়লা বৈশাখের আগে পর্যন্ত ফাঁকা আছি, তার মধ্যে তোমার যদি মনে হয় তুমি এসে আমার কাছে হেয়ার কাটটা করে যেতে পারো। ওকে, ঠিক আছে। তো আমি একটুখানি হেয়ারে জল দিয়ে নেবো, কারণ জলটা না দিলে ফ্যান চলছে তো, আর আমি গাইডলাইনটাকে বুঝতে পারছি না, তো যার জন্য আমি একটু যার জন্য আমি একটুখানি ওয়াটার দিয়ে নিলাম।
শুকিয়ে যাচ্ছে।
তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার গাইড ম্যাডাম মাথা কিন্তু ওই একই একই মাথা বেঁকালে চলবে না, বারবার করে বলে দিচ্ছি, তাহলে চুল কিন্তু বাজে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন, এবার আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব, আবার সেম টু সেম একভাবে এই এই হেয়ার কাটটা কাটি, এখনও অনেক কাজ আছে, তো দেখতে থাকুন, ভালো লাগবে পুরোটা, ঠিক আছে।
পুরো ভিডিওটা দেখবেন আপনারা দয়া করে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো ম্যাডাম বলে দিয়েছে,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
বাহ, তো ম্যাডাম তো এখন সব বলে দিচ্ছে। তো যাই হোক, নতুন এসছে ম্যাম আমার কাছে, ম্যাম কিন্তু আমার পরিচিত, কিন্তু ম্যামের হেয়ার কাট আমি হয়তো এর আগে কেটেছিলাম কি আমার মনে নেই, কেটেছিলাম ঘরে, আচ্ছা তখন অনেক আগে।
হ্যাঁ কেটেছিল ঘরে অনেক দিন আগে, এটা এটা পনেরো বছর আগে দাও কেটেছিল।
যাই হোক, আমি তো এই ঠিক আছে, তো যাই হোক, আমার তো পঁচিশ বছর দোকান, আর আমি এই লাইনে আছি অনেক ছোটোবেলা থেকে, আপনারা সেটা জানেন। তো যাই হোক, আর এই ম্যামের বাড়ি কিন্তু আমার বাড়ির পাশেই, এটাও বলে দিচ্ছি। কিন্তু ম্যামরা কিন্তু আগে থাকতো, এখন ম্যামরা কিন্তু থাকে না, এই থাকে না বলতে আমার পাশে থাকে না, তারা একটু দূরে থাকে। তো যাই হোক, আজকে এসছে আমার কাছে, আমার কাছে এসে জিজ্ঞেস করলো এখানে, আমি তো দোকান বন্ধ করে বাড়ি যেয়ে অনেক দেরিতে, আজকে টুকটুকি লাইভ করে তারপর বন্ধ করে চলে গেছি, দিয়ে চান খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ম্যাম এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ছটা সাড়ে পাঁচটা নাগাদ। এবার আমি তো জানি না, আমাকে ফোন করে আসেনি, আমি বাড়িতে শুয়েছিলাম। এবার আমি কয়েকজনকে টাইম দিয়েছিলাম, ম্যাডাম মাথা কিন্তু আমি গাইডলাইনটা বুঝতে পারছি না ঠিক।
দিয়ে আমি আসছি আর ম্যামরা দেখি আমাদের ওই দিকেই যাচ্ছে, পুরোনো বাড়ির দিকে, মানে ম্যামের যেখানে বাড়ি ছিল। দিয়ে রাস্তায় দেখা, তখন আমাকে বললো যে আমি তোমার কাছে এসছি, হেয়ার কাট করব। তো আমার তো সবাইকে টাইম দেওয়া থাকে, এসে দেখি দুজনকে টাইম দিয়েছিলাম, দুজনেই চলে এসছে, দুটো জেন্টস। তো ম্যাডাম বসেছিল, জেন্টসগুলোর হেয়ার কাট করলাম, তারপরে ম্যাডামকে পরিষেবা দিচ্ছি আমি। আর ম্যাডামকে বলেছিলাম যে একটু দেরি হবে, কিন্তু আমি চেষ্টা করব, আমি চাই সবাইকেই পরিষেবা ভালো দেওয়ার। তো আপনারা তো জানেন, আর আপনারা আমার কাজ জান দেখেন, যাই হোক দেখতেই পারছেন, ঠিক আছে। তো এই আমার হলো কাটিং, ঠিক আছে। ম্যাডামের মুখের শেপ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একখানা স্টাইল নিয়ে এসেছি। এইবার আমি পিছনটা একবার আপনাদের দেখাই, আপনারা একবার দেখুন পিছনটা। ম্যাডাম বললো যে শর্ট হয়ে গেছে, একটু কিন্তু শর্ট হয়নি, তো দেখে বুঝতেই পারছেন। আমি এই অ্যাপ্রনটাকে একটু সরিয়ে দিই, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখতেই পারছেন একটা ভি আকৃতি হয়ে গেছে, ঠিক আছে, ভি আকৃতি হয়ে গেছে। এবং এই হেয়ারটাকে যদি এরকমভাবে তুলে বাঁধে, বলো
দারুণ লাগছে।
কি ছোট হয়ে গেছে? আচ্ছা, তো দেখতেই পারলেন। এইবার আমি আরেকটু কাটিং করব, ঠিক আছে। এটা কিন্তু আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার এইটাকে আমি আরেকটুখানি পরিষেবা দেবো, দিয়ে সুন্দর করে আমি দেখাচ্ছি, ওকে। তো দেখুন ম্যাডামের হেয়ার কাট করলাম আমি, এই খুললাম, এই যে খুলছি দেখুন, নিচু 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 নিচু, তো দেখতেই পারছেন। বলো নিশা।
কি বলবো, সবাই বলবো একটু প্রশংসা করে নিই তখন হেভি লাগছে।
হুম, আচ্ছা ওইটা গেল। এবার আমি ম্যামকে একটু দেখাই। এবার আমি আগে ম্যামকে দেখাই, ম্যামকে না দেখালে তো ম্যাম বুঝতে পারবে না যে আমি হেয়ারটা কি করলাম।
চুলের কাটিংটা এরকম লাগছে।
হুম
কেমন লাগছে? দাঁড়াও বলছি, মাধুরী দীক্ষিত যেরকম চুলের কাটিংটা করে সেরকম লাগছে।
আচ্ছা, মাধুরী দীক্ষিতের তো লাগছে, সাবাস সাবাস। ঠিক আছে, তো দেখতেই পারছেন, তো আপনারা দেখতেই পারলেন ম্যাডামের ফুল হেয়ার কাটটা। তো কেমন হলো কমেন্টে জানাবেন। এটা সামনেরটা দেখছেন, পিছনেরটাও দেখাচ্ছি। তো ম্যাডাম একটু দর্শকদের বলে দেওয়া যাক কেমন হলো। আমার কাছে তো ফার্স্ট আসা হলো, আর কুন্তিঘাটেও হেয়ার কাট করা হয়েছিল, তো কোনটা বেটার লাগলো?
এটাই বেটার লাগছে আর খুব ভালো লাগছে।
সত্যি মন থেকে তো না আমি বলো?
হ্যাঁ, মন থেকে বলছি, মন থেকে কেন বলবো না, সত্যি সুন্দর হয়েছে।
আচ্ছা, তো তো বন্ধুরা দেখলেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়ার এবং তাদের হ্যাপি করার, এটাই হচ্ছে আমার কাজ। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি একবার পিছনেরটা দেখিয়ে দিচ্ছি, পিছনে যে ব্যাক হেয়ারগুলো সেগুলো আপনারা একবার দেখে নিন। ওটা তো সামনেটা দেখলেন, এই যে পিছনের হেয়ারটা তো দেখতেই পারছেন। এটা যদি এরকম করে হোস্টেলও দিয়ে থাকে, মানে একটা ক্লিপ দিয়ে থাকে, তাতেও বেটার লাগবে। এটা যদি এখান থেকে আটকেও যদি এরকমভাবে রাখে, এটাও বেটার লাগবে। তো আমি এখন ম্যাডামকে ছেড়ে দিলাম, ম্যাডাম এখন নিজে একবার দেখে নিক। ম্যাডাম ওঠো, উঠে একবার দেখে নাও, আর তুমি গিয়ে একবার মাকে দেখে নাও কেমন কি হলো না হলো মায়ের হেয়ারটা, ঠিক আছে?
ঠিকঠাক আছে দেখো।
হুম, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, হুম, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
দেখে নাও। বাবা তোমারও, হ্যাঁ তো তো টাটা টাটা।
টাটা।
হুম।